যেসব ব্যক্তির দোয়া সব সময় কবুল হয়। আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারী ব্যক্তিদের ভালোবাসেন। এজন্য ইসলামিক স্কলাররা মনে করেন, যারা পবিত্রতা অর্জন করে তাদের দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি। যখন কেউ সমস্যাগ্রস্ত হয়ে অজুর মাধ্যমে পবিত্রতা অর্জন করে আল্লাহর কাছে একান্ত মনে দোয়া করেন, তখন আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। তবে কিছু বিশেষ ব্যক্তি আছেন যাদের দোয়া আল্লাহ সবসময় কবুল করেন। আসুন তাদের সম্পর্কে জানি। ১ নম্বর, অসুস্থ ব্যক্তির দোয়া। অসুস্থ ব্যক্তির দোয়া সরাসরি কবুল হয়। অসুস্থতা শুধু গুনাহ মাফ করে না, এটি মর্যাদাও বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমরা কোনো অসুস্থ ব্যক্তির কাছে যাও, তার কাছে নিজের জন্য দোয়া চেও, কেননা অসুস্থ ব্যক্তির দোয়া ফেরেশতাদের দোয়ার মতো। ইবনে মাজাহ। ২ নম্বর হল রোজাদার ব্যক্তির দোয়া। রোজাদারদের দোয়া ইফতারের সময় কখনোই প্রত্যাখ্যান করা হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজাদারের ইফতারের সময় এমন একটি দোয়া থাকে যা কখনোই ফিরিয়ে দেওয়া হয় না। ইবনে মাজাহ। রোজাদারদের জন্য ইফতারের সময় পড়ার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরাহমাতিকা ওয়াসিয়াত কুল্লি শাইইন আন তাগফিরলি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার সেই রহমত প্রার্থনা করছি যা সব কিছুকে আচ্ছাদিত করেছে, যেন আপনি আমাকে ক্ষমা করেন। ৩ নম্বর, মজলুম ব্যক্তির দোয়া। অবিচারগ্রস্ত বা মজলুমের দোয়া আল্লাহ তাআলা সরাসরি কবুল করেন। হাদিসে রয়েছে, মজলুমের দোয়া ও আল্লাহর মধ্যে কোনো অন্তরায় নেই। বুখারী ও মুসলিম। ৪ নম্বর, পিতামাতার সন্তানের জন্য দোয়া। পিতামাতার দোয়া সন্তানের জন্য অত্যন্ত মূল্যবান এবং তা সবসময়ই কবুল হয়। হাদিসে বলা হয়েছে, ৩টি দোয়া অবশ্যই কবুল হয়: পিতামাতার দোয়া, মুসাফিরের দোয়া এবং মজলুমের দোয়া। তিরমিজি। ৫ নম্বর, মুসাফিরের দোয়া। ভ্রমণরত ব্যক্তির দোয়া আল্লাহর দরবারে দ্রুত কবুল হয়। ৬ নম্বর, ইমামের দোয়া। ইমাম যখন নামাজে দাঁড়িয়ে জিকির করেন বা দোয়া করেন, তখন সেটি আল্লাহর কাছে কবুল হয়। তাই জামাতে নামাজ পড়ার ফজিলত অপরিসীম। দোয়া কবুল হওয়ার জন্য কোনো নির্দিষ্ট নিয়ম নেই, তবে বিশেষ এই সকল ব্যক্তিদের দোয়া আল্লাহর কাছে বিশেষ মর্যাদা পায়। তাই আসুন আমরা পবিত্রতা বজায় রেখে বেশি বেশি দোয়া করি এবং আল্লাহর রহমত ও ক্ষমা প্রার্থনা করি।